ডিয়ার বিয়াস, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে আছেন আমরা আপনার কুমিল্লা মিয়াবাজার মাছ পাঠাবো। তো ওই উদ্দেশ্যে আমরা পুকুর থেকে মাছ সংগ্রহ করব। তাই এই জন্য আমরা পুকুরে একটা ভিডিও করে নিলাম। পুকুরে দেখেন জাল দিয়ে খেয়ে দেওয়া হচ্ছে। তো এইখান থেকে মাছ আমরা তুলে আট ঘন্টা শাওয়ারিং খেয়ে তারপর এই মাছগুলা আমরা অক্সিজেন প্যাকেটে এই আপনার প্যাকেটিং করে তারপর আমরা এই মাছগুলি হোম ডেলিভারি দেওয়া হবে। তো আপনারা যারা এই মাছগুলি সংগ্রহ করতে চান বা কই কাপ, মিনার কাপ, ট্যাংরা, গুলশা, থাই পাঙ্গাস, দেশি মাগুর বা দেশি শিং, আপনারা ইত্যাদি সকল ধরনের মাছের পোনা পাবেন আমাদের কাছে। এবং দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আপনারা যারা রেণু সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নতুন বছরের রেণু এবং পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নতুন চাষি রয়েছেন, পুকুর প্রস্তুত বা পোনা সম্পর্কে আপনাদের ধারণা নাই কীভাবে মাছ চাষ করবেন, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ এবং পুকুর প্রস্তুতি সম্পর্কে জেনে নিতে পারবেন। তো আপনারা যারা একটা ভুল করে থাকেন, আপনারা দেখা গেছে প্রচুর পরিমাণে পোনা নিচ্ছেন কিন্তু দিন শেষে দেখছেন আপনারা আদার খাওয়াইতেছেন বা নিজে আপনারা আদার তৈরি করতেছেন, তারপরে মাছটা বাড়তেছে না, যতই খাবার দিতেছেন মাছটা গ্রোথ আসতেছে না। তো এই ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি মাছগুলা যে পোনাগুলো আপনি সংগ্রহ করছেন যে হ্যাচারি বা যার কাছ থেকে, ওইগুলা পোনা যদি আপনার সমস্যা থাকে তাহলে এই মাছটা বড় হবে না যতই আপনি আদার খাওয়ান। তো আপনারা বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করবেন যে মা মাছটা যেটা থেকে পোনা উৎপাদন করা হয় ওই মাছটা যদি আপনার দেখা গেছে দশ থেকে বারো কেজি ওজনের বা সাত আট কেজি ওজনের মা মাছ থাকে, ওইটা থেকে যদি পোনা সংগ্রহ করা হয় বা পোনা উৎপাদন করা হয়, ওই পোনাগুলো যদি আপনারা চাষ করেন আপনারা দেখবে অল্প সময়ে ওটা বাজারজাত করতে পারবেন।